দু হাজার একুশ সালেও তো লোডশেডিং করে জিতেছিল। লোডশেডিং না ছাড়া ওর জেতার কোনো সম্ভাবনা নেই, সেটাও বুঝতে পারছে। বুঝতে পেরে মাথার তারগুলো পুরোপুরি কেটে গেছে, তাই জন্য এসব ভুলভাল কথা বলছে। আর এসআইআরটা হচ্ছে বিজেপির একটা ষড়যন্ত্র বাংলাকে দখল করার। আমরা সাধারণত জানি পশ্চিমবাংলার বুকে যেই সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে, আমরা অতীতে যেই সমস্ত রাজনৈতিক দলগুলোর প্রতিদ্বন্দ্বিতা দেখে অভ্যস্ত, তারা বাংলাকে জয় করতে চায়। তাদের মধ্যে প্রত্যেকের মধ্যে রাজনৈতিক কিছু প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, রাজনৈতিক মতপার্থক্য রয়েছে, কিন্তু তাদের মেন লক্ষ্য হচ্ছে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে আমরা বাংলা জয় করব, না পারলে আমরা পরাজিত হলে আমরা বিরোধী হিসেবে দায়িত্ব পালন করব। এটা হচ্ছে সমস্ত পশ্চিমবাংলার রাজনৈতিক দলের একটা মানে প্রথাগত স্ট্র্যাটেজি। এই শুভেন্দু অধিকারী এবং বিজেপির একটা নতুন স্ট্র্যাটেজি নিয়ে এসেছে, সেটা হচ্ছে বাংলাকে দখল করব, সেটা যেন তেন কৌশলে, সেটা কখনো এসআইআর এর মাধ্যমে, ওই লজিক্যাল ডিসক্রিপেন্সির মাধ্যমে, মানে জেলায় জেলায় যেইভাবে দেখা যাচ্ছে অসুস্থ বৃদ্ধ মানুষদেরকে হয়রানি করছে, এইভাবে তারা বাংলাকে দখল করতে চায়। সাধারণভাবে তারা বাংলাকে দখল করতে পারছে না, তাই ষড়যন্ত্রের মাধ্যমে প্রয়াস করছে। কিন্তু বাংলার মানুষ সচেতন, এর উত্তর ভোটে দেবে। মুখ্যমন্ত্রী ভয় পায়নি, ও ভয় পেয়েছে। ও ভয় ও ভয় পেয়েছে বলেই তো যেই যেই জায়গায় তৃণমূলের শক্ত ভিটে আছে সেখানে গিয়ে একটু একটু করে মিটিং করছে। ও যদি এত কনফিডেন্ট থাকতো ওর মিটিং করার প্রয়োজন থাকতো না। ওর যদি প্রধানমন্ত্রী যদি এত কনফিডেন্ট থাকতো, প্রধানমন্ত্রী বা মুখ্য প্রধানমন্ত্রী বা শুভেন্দু অধিকারী যদি এত কনফিডেন্ট থাকতো তো বসে বসে জিতে যেত। সিঙ্গুরে এসে প্রধানমন্ত্রী কিছুদিন আগে মিটিং করে গেলেন, কি প্রয়োজন ছিল? উনি যদি এতই কনফিডেন্ট থাকতেন, উনি জানেন যে গত লোকসভা নির্বাচনে সিঙ্গুর প্রায় পনেরো কুড়ি হাজার ভোটে বিজেপি পিছিয়ে রয়েছে, সেখানে এসে মিটিং করার অর্থটা কি? সেই জায়গাটাকে একটু চার্জ দেওয়া। কিন্তু এটা কখনো সম্ভব নয়। এই জায়গার মানুষগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর নির্ভরশীল, মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা ভালোবাসেন, বা কোথাও না কোথাও গিয়ে মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় না থেকে পশ্চিমবাংলায় যদি বিজেপি আসে তাদের অস্তিত্ব, তাদের সংস্কৃতি, তাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু বিপন্ন হবে। সেই কারণে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। সেখানকার মানুষ বলছে, কোন মানুষ বলছে? আর মমতা বন্দ্যোপাধ্যায় তো এমন নয় যে শিল্প করার বিরুদ্ধে। আমরা অতীতেও যখন সিঙ্গুর আন্দোলন দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলেননি যে সিঙ্গুরা সিঙ্গুরের শিল্প করার আমরা বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায় যেটার বিরুদ্ধে সেটা হচ্ছে জোর করে মানুষের জমি নিয়ে শিল্প করার বিরোধী ছিল। এখন যেটা হচ্ছে সেখানে বিভিন্ন ধরনের প্ল্যান পশ্চিমবঙ্গ সরকার করছে যেখানে শিল্প করা যায়, কিন্তু এখানে নরেন্দ্র মোদী এসে তো কোনো শিল্প করার কথাও বলেননি, কিংবা অতীতে আমরা বিগত দু হাজার চোদ্দ সাল থেকে দেখছি এখানে নরেন্দ্র মোদী রয়েছেন, তার কি পরিকল্পনায় সিঙ্গুরের মানুষ বেনিফিটেড হয়েছে আমি জানতে চাই বিজেপি নেতাদের কাছ থেকে। কার্ডগুলো দেখাতে বলুন, কার্ডগুলো দেখাতে বলুন। নিমন্ত্রণ পেলে তো একটা কার্ড থাকে, আমিও বলে দিতে পারি আমি দিল্লির থেকে চার হাজার নেমন্তন্ন পেয়েছি, তার একটা তো ভিত্তি থাকবে, কার্ড কোথায়? এইরকম আজগুবি কথা বাজারে ছড়িয়ে দেওয়ার কোনো মানে হয় না। রাষ্ট্রবাদী সরকারকে শুভেন্দু অধিকারীরা করবেন, রাষ্ট্রবাদী সরকার নরেন্দ্র মোদী করবেন? তারা এমনই রাষ্ট্রবাদী সরকার করেছেন যে বিহারে সরস্বতী পূজা করতে হচ্ছে লাইসেন্স নিয়ে। এরপর রাষ্ট্রবাদীর কথা শুভেন্দু অধিকারীর মুখে মানে না। বাংলা যা আছে, বাংলা বাংলাতে ভালো রয়েছে, বাংলা আগামী দিনও ভালো থাকবে। তার জন্য যা চলছে সেটা এনা, প্রয়োজন পড়লে আমরা বাংলার মানুষরা সেটা ঠিক করব, কোনো বহিরাগত এসে ঠিক করে দেবে না আমরা বাংলায় কি করব কি কি না করব।